আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এক মন্ত্র দ্বারা এক হাজার কাজ করা। তো মন্ত্র ওং নম কটকট বিকট বিকট ঘোর ঘোর ধৈর্যটাই বিকটাই সহা দোহাই গুরু জিহাদ। সিদ্ধি এক হাজার একবার আসন পেতে বসে কবরস্থান, শ্মশান বা তিন মাথাতে বাড়িতে যদি জিন ভূতের আসা যাওয়া থাকে বাড়িতেও সিদ্ধি করতে পারবেন। তো দ্বিতীয়টা এক মন্ত্র দ্বারা এক হাজার কাজ করা। মন্ত্র ওহম নম কটকট বিকট ঘোর রূপণী নম সহা। এই যে এইটুকু জায়গা যে দেশ আছে ওই জায়গায় বলতে হবে। সিদ্ধি এক হাজার একবার আসন পেতে বসে কবরস্থানে, শ্মশানে, মন্দিরে বা তিন মাথাতে বাড়িতে যদি জিন ভূতের আসা যাওয়া থাকে তাহলে বাড়িতেও সিদ্ধি করতে পারবেন। তো তৃতীয় মন্ত্রটা আমি বলতে পারবো না, একটু সমস্যা আছে, ওটা আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে কাজ করবেন। তো আপনাদেরকে বলে দেই, এই একটা মন্ত্র আপনারা শিখে রাখবেন, একটা মন্ত্র শিখে রাখবেন। যদি কোনো সমস্যা হয়, যদি কবিরাজি কেউ নষ্ট করে দেয় অথবা কোনো বিপদ হয়, তখন দ্বিতীয়টা শিখবেন। যদি দ্বিতীয়টাতে কোনো সমস্যা হয় তারপরে তৃতীয়টা শিখবেন। আল্লাহর রহমতে এই একটা করে মন্ত্র দিয়ে আপনারা বহু কাজ করতে পারবেন। একটা মন্ত্র দিয়ে এক হাজার কাজ করতে পারবেন, সব রকম কাজ করতে পারবেন। যেমন ওহ নম কটকট বিকট ঘোর রূপণী, তেল ভরে দিতে পারবেন, বশীকরণ কাজ করে দিতে পারবেন, সমস্ত কাজ করতে পারবেন। তো আপনাদেরকে আমি বলে দিব, ধীরে ধীরে বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে এই মন্ত্রটা মুখস্থ করে রাখবেন। যদি কোনো সমস্যা হয়, সিরিয়াসলি যদি আপনার কোনো সমস্যা হয়, কবিরাজি যদি নষ্ট হয়ে যায়, তখন এই মন্ত্রটা মুখস্থ করবেন। এটাও যদি অন্য তান্ত্রিক গুণিক যদি নষ্ট করে দেয় তখন এটা মুখস্থ করবেন। একটা মন্ত্র শিখে থাকলে ব্যাস, আর কিছু লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জিনভূত হাজির করতে পারবেন। ওহম নম কটকট বিকট ঘোর রূপণী উমুকের দোষী হাজির কর নম সহা দয় গুরু জিয়াদের। যদি বাক্য নড়চড়ে গুরু জিয়াদের মস্তক খায়, এরকম করে মন্ত্র পাঠ করবেন, মন্ত্র প্রচণ্ড পাওয়ারফুল শক্তিশালী হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।